হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো দেখো আমি এখন চলে এসেছি কোথায় বলো তো, আমি এখন একটু ঘুরতে যাচ্ছি। স্কুটি নিয়ে নিয়েছি আমার, আর স্কুটি নাম্বার দেখো। তো এখন আমাদের নরেন্দ্রপুরে দাঁড়িয়ে আছে, আর আমার সাথে কে আছে দেখবে, দেখবে নাকি? ঘোরাও, ক্যামেরা স্টার্ট আছে। এই যে আমরা দুজনায় ঘুরতে বেরিয়ে গেছি। ক্যামেরা ঠিক করে ধরো না, আর তোমার সামনে ধরো ক্যামেরাটা।
খাবো বাচ্চা।
এতদিন ধরে ক্যামেরা আর পর্যন্ত ধরতে পারলো না জানো তো। আমরা এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাফেরা করে বাড়ি চলে আসবো। ওই এই দোকান থেকে বাড়ি এসে অনেকক্ষণ আগে, এখন পুরো চারটে বাজতে। আলাদা চ চলো বাইরে গিয়েই ব্লগটা স্টার্ট করব। তো আমায় কেমন লাগছে একটু দূরে দেখাতো আমায় কেমন বন্ধুরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এই যে আমার পার্স, আর এই যে স্কুটি কিন্তু আমি চালিয়ে এসেছি এত দূর পর্যন্ত ওকে নিয়ে। তো চলো আবার দেখা হচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব জায়গাতেই দেখা হবে, আগে চলো আসছি। দেখো ওখান থেকে বাড়ি চলে এসেছি, মানে যেখানে ঘুরতে গেছিলাম বাড়ি এসে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখাই। এখন রাত্রিরে রান্না হচ্ছে। এই দেখো কিচেনের কি অবস্থা, এখন তো আমাকে রান্না হচ্ছে, যেহেতু ও চলে গেছে, ও থাকলে আমাকে তো রান্নার চিন্তাই করতে হয় না। আর আমি এখন রান্না করছি, ক্রিস আসবে তার জন্য, আর আমিও খাইনি সকাল থেকে, কিছু খাওয়া দাওয়া করবো। এরকম এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বাঁধাকপি ঝাল করছি। বাঁধাকপির ঝালটা আমাদের মুর্শিদাবাদে ঝাল বলে, এখানে বাঁধাকপির চচ্চড়ি বলে। বাঁধাকপি ঝাল করছি মাছের তেল দিয়ে। দেখো কে কে পছন্দ করো মাছের তেল দিয়ে, আমার তো খুব ভালো লাগে। এটা এখন একটু দিয়েছি, এরকম মাছের কত তেল বেরিয়েছে দেখেছো। এটা দিয়েছি একটু বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে আদা বাটা, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো যা যা আর কি দেয় সব কিছু দেবো। আগে এটা একটু ভাজা হয়ে যাক। আর এখানে মাছ আছে, মাছটা ফুলকপি আলু দিয়ে তরকারি করবো। আর দেখো ফুলকপি এখানে কি অবস্থা দেখেছো। তো চলো আমি এগুলো সব কিছু রেডি করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এখন এখন খেতে বসেছি, আর এখন কটা বাজছে জানো? রাত্রি সাড়ে বারোটা বাজছে। আমরা এখন দেখো খাবার খেতে বসেছি রাতে সাড়ে বারোটার সময়তে। আর ঘড়িটা দেখে দিই, এই দেখো বারোটা পঁচিশ হয়ে গেছে, সাড়ে বারোটা বাজছে। এখন এই যে মাছের তেল দিয়ে বাঁধাকপি ঝাল করেছিলাম, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে আমরা এখন খেতে বসেছি, এই তাকাও, আর এও খেতে বসেছে। চলো খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই। একটা দিদি এসেছিলো আমাদের, দিদির সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেল, এতটা টাইম লেগে গেল, নাহলে অনেক আগে হয়ে যেত খাওয়া। কিছু বলতে চাও? হুম হুম
আর এখন খুব জোরসে খিদে পেয়েছে।
ও তখন খুব জোরসে খিদে পেয়েছে। চলো আসছি, বাই। তো বন্ধু দেখো, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তারপর ব্লগটা এডিট করতে গিয়ে দেখছি ব্লগটা আমি শেষই করিনি। তো চলো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে আমাদের পাশে থেকো। আর আরও নতুন কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।